আজকে চাইনিজ স্টাইলে মিক্সড ফ্রাইড রাইসের recipe শেয়ার করছি। তার জন্য প্রথমেই অনেকগুলো সবজি কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, বেল পেপার, বিনস, গাজর, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি কুচি কুচি করে। এবারে একটু বেশি পরিমাণে চিকেনও নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে, একদমই বোনলেস চিকেন কিন্তু সবগুলো, পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, একটু কম হলে ভালো হতো। একটা ডিমের ঝোড়া ভাজা করে নেব। ডিম ভাজাটা হয়ে গেল। এবার এই তেলের মধ্যেই চিকেনটা যে কেটে রেখেছি সেই চিকেনগুলো হালকা ভাজা করে নেব। আর ডিম ভাজায় কিন্তু আমি নুন হলুদ কিছুই ব্যবহার করিনি, কিন্তু চিকেনটার মধ্যে আমি একটু নুন দিব আর একটু গোলমরিচের গুঁড়োও দিব, আর হালকা লাল করে চিকেনটা ভেজে নেব। চিকেন ভাজা প্রায় হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিব। ফোড়নে দিলাম দুটো স্টার। এবার প্রথমেই পেঁয়াজ, আদা, রসুন এই তিনটে জিনিস একটু ভাজা করে নেব। একটু নরম হয়ে এলে এবারে গাজর আর বিনসটা দিয়ে দেব। গাজর বিনসটা দিয়ে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু আগে দিলাম। তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম আর চেরানো লঙ্কাগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলো ভালো করে মিশিয়ে এবারে মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটিটা ফ্রোজেন ছিল, তাই লাস্টে দিলাম। এবার একটু সয়া সস আর চিলি সস দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে এলে এবারে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের সাথে সাথে ভাতগুলোও দিয়ে দেব। ভাতটা আমি আগেই করে রেখেছিলাম আর ভাতটা আমি 90% সেদ্ধ করেছিলাম। ভাতটা দিয়েছি। এবার নুন, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। নুনটা কিন্তু একবারেই বুঝে দিতে হবে, কারণ আগেও নুন দিয়েছিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে মিলিয়ে ভালো করে ভাজা করে নেব। আর ডিমের ঝুড়িটাও দিয়ে দিব। এইভাবে ফ্রাইড রাইস হলে কিন্তু সাথে আরেকটা কিছু লাগে না, এই ফ্রাইড রাইসটা শুধু মুখেই খাওয়া যায়। আর সাথে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। আর এখানে চিংড়ি মাছ অ্যাড করলেও কিন্তু মন্দ হতো না। আর আমার এই recipe টা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।